নবাবের জেলা মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদ জেলার লালবাগ নতুন গ্রামে আজ শুভ উদ্বোধন হতে চলেছে হলিডে ওয়াটার পার্ক। মুর্শিদাবাদবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হতে চলেছে নতুন গ্রামে হলিডে ওয়াটার পার্ক। আমাদের প্রতিনিধি মেরাজুল মণ্ডল পার্কের ভেতরে খুঁটিনাটি ক্যামেরাবন্দি করে আপনাদের মাঝে তুলে ধরছেন সেই চিত্র। দেখতে থাকুন ডি নিউজ কলকাতার পর্দায়।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আমরা বহরমপুর থেকে এসেছি। ফেসবুকে দেখলাম যে এখানে ওয়াটার পার্ক উদ্বোধন হচ্ছে, তাই দেখতে এলাম।
মুর্শিদাবাদে তো প্রথম হচ্ছে, এর আগে ছিল না, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ঢুকিনি তো ভেতরে, এখন ঢুকবো তবে না বলবো কেমন লাগলো। বাইরের থেকে মোটামুটি ভালোই লাগছে,
এমনি যে জেলাতে হয়েছে এই জন্য কেমন লাগছে?
খুব আনন্দ হচ্ছে, সময় কাটাবার একটা জায়গা হলো।
কি নাম আপনার?
সুস্মিতা সাহা।
ওয়াটার পার্ক আমাদের এখানে ঐতিহ্যবাহী, মুর্শিদাবাদ হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী, তার চাইতে যে একটা আমরা মূল্যবান জিনিস পাচ্ছি। আমরাকে যেতে হয় মালদা বা অন্য কোথাও যেতে হয়, সেটা আমরা বাড়ির কাছে পেয়ে গেছি, খুব আনন্দ লাগছে। এবং আমরা সে লালগোলা থেকে ছুটে এসেছি। আজকে যে উদ্বোধন হচ্ছে সে উদ্বোধনের আনন্দে আমরা উৎফুল্লিতভাবে এখানে উৎসাহিত করার জন্য এবং পার্কের মধ্যে আমরা যা চলাফেরা করব, দেখব, সানন্দ উপভোগ করব, সেটার জন্য এসেছি আমরা।
কি নাম?
আমার নাম তাজমিরা খাতুন।
কোথা থেকে এসছেন, কেন, এখানে কি হচ্ছে?
বহরমপুর থেকে এসেছি, ইন্দ্রপ্রস্থ।
হ্যাঁ, কি জন্য এসছেন?
হ্যাঁ হ্যাঁ, নাড়ুবাবুর একদম নাড়ুবাবুর পাশের বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, কি হবে এখানে?
কী হবে, ওয়াটার পার্ক ইনগরেশন হবে।
ওয়াটার পার্ক তো মুর্শিদাবাদে ছিল না, নতুন হচ্ছে, কি বলবেন? মুর্শিদাবাদে ছিল না, নতুন হচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, কী বলবো, যাতে ভালোভাবে চলে, রানিং বন্ধ না হয়, এই জন্য আর কি।
কি নাম?
প্রভাত কুমার সাহা।
কি হচ্ছে এখানে আজ?
আমরা তো শুনলাম এখানে নতুন ওয়াটার পার্ক একটা চালু হয়েছে, তাই দেখার জন্য গাড়ি নিয়ে আসলাম। আপনার ঐতিহাসিক একটা জায়গা এখানে দরকার আমাদের অবশ্যই। এখানে মতিঝিল পার্ক আছে, তার সাথে সাথে এটা হলেও ভালো হয়, তাই দেখার জন্য আমরা গাড়ি নিয়ে এসেছি।
কোথা থেকে এসছে?
আমরা ডোমকল থেকে এসেছি, ডোমকল ভাতশালায় বাড়ি আমাদের।
কোন জায়গা বাড়ি ডোমকলে? কি নাম?
আমার নাম মফিদুল ইসলাম।
হাউসনগর ব্রিজের কাছে সর্ববৃহৎ এক্সক্লুসিভ টাইলস মার্বেলের যাবতীয় হার্ডওয়্যার সামগ্রী, স্যানিটারি সামগ্রী ও ওয়াটার ট্যাঙ্কের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
S R enterprise.
Himtex and Himgiri water ট্যাঙ্কের ডিস্ট্রিবিউটর। এছাড়াও S W R, U P V C, C P V C, casing pipe, submersible pump, bathroom fittings, bath P V C door, তাছাড়াও যাবতীয় স্যানিটারি প্রোডাক্টের বিপুল সম্ভারে S R enterprise.
S R এন্টারপ্রাইজে আরও থাকছে Blackstone, geyser, Jaquar bath fittings সহ রয়েছে অত্যাধুনিক ডিজাইনের নামিদামি কোম্পানির টাইলস, মার্বেল, গ্রানাইট এবং স্যানিটারি সামগ্রী।
কিচেন ও বাথরুম ফিটিংস, নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির প্যান, বেসিন, কোমোড সহ যাবতীয় স্যানিটারি ও ঘর সাজানোর সামগ্রী।
এস আর এন্টারপ্রাইজে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফ্লোর টাইলস, ওয়াল টাইলস।
নামকরা খাদানের মার্বেল, গ্রানাইট। আপনার কিচেন ও বাথরুমকে অত্যাধুনিক লুকস দিতে রয়েছে ব্র্যান্ডেড কোম্পানির যাবতীয় স্যানিটারি সামগ্রী।
হিমটেক্স অ্যান্ড হিমগিরি ওয়াটার ট্যাঙ্কের distributor S R enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে আলহাজ আলী হোসেন, হাউসনগর ব্রিজ।